এই ভিডিওটা হচ্ছে বাবা যেদিন যাবে তার আগের দিন, মানে শুক্রবারে। তো শুক্রবারে আমি কি কি রান্না করছি সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। হ্যাঁ, তো ভিডিও শুরুতেই বলে নিলাম এই ভিডিওটা হচ্ছে শুক্রবারে। তো আমি এতদিন ছাড়তে পারি নাই, যাই হোক আজকে ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো যাই হোক, গরুর মাংস রোস্ট সব কিছুই বেগুন ভাজার জন্য সব কিছু কেটে ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে হাতে গরুর মাংসটা মাখিয়ে নেবো। তো একে একে আমি সব মশলা দিয়ে দেবো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে লবণ, আদা রসুন বাটা, তারপরে হাতে করে তেল, সব উপকরণ দেওয়া শেষ হলে এখন হাত দিয়ে সুন্দর করে ভালোভাবে মাখিয়ে নেব। এই গরুর মাংসটা হাতে মাখিয়ে রান্না করলে পরে যেমন খেতেও ভালো লাগে, রান্নাটা তাড়াতাড়িও হয়ে যায়। এদিক থেকে মানে সব দিক দিয়েই সুবিধা। যাই হোক, বিসমিল্লাহর নাম নিয়ে চুলায় উঠিয়ে দিলাম। পাশের চুলায় একটা তাওয়া দিয়ে এখন হচ্ছে 12টা 20 বাজে। তো আমি ভাবলাম যে বাবার হয়তো খিদা লাগছে, তো এক প্যাকেট পাউরুটি নিয়ে আসলাম 30 টাকা দামের, আর হচ্ছে দুইটা ডিম ভেঙে এখন একটু এর ভিতরে একটু চিনি আর অল্প স্বাদ মতন লবণ দিয়ে গুলিয়ে এখন এই যে পাউরুটিগুলো ভিজে ভিজে তাওয়াতে দিয়ে দিলাম। এখন এই যে তাওয়াতে দিয়ে উল্টে পাল্টাইয়ে নিয়ে নেব। যাই হোক, এক খোলা আমার ভাজা শেষ, এখন আমি আর এক খোলা উঠিয়ে দিলাম। এভাবে পাউরুটি ভেজে তারপরে মেহমানদের সামনে দিলে পারাও কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। অনেকেই জানে না এভাবে যে পাউরুটি ভাজা যায়। যাই হোক, অন্য মানুষকে হওয়ার জন্য আমার এই পাউরুটিটাও শেষ খোলাটাই মানে পুড়ে গেছে। যাই হোক, এটাও কিন্তু অনেকটাই ভালো লাগবে। উপর দিয়ে যে ডিম বেশি আসিল যার কারণে মানে একটু পোড়া পোড়া ভাব হয়েছে, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। আর সাথে একটু স্বাদ আনার জন্য চিনি লবণ সবই দেওয়া হয়েছে। যাই হোক, ওটা ভাজা শেষে আমি ওই একই তাওয়ায় রোস্ট ভাজার জন্য মানে রোস্ট রান্নার জন্য আমি রোস্টের সব মুরগির মাংসটা দিয়ে দিলাম। ভাজা হোক, এই ফাঁকে বাবাকে সামনে নিয়ে যাব আর বাবাকে দেব। তো যাই হোক, বাবাকে দিলাম, বাবাও খেলো, আমিও খেলাম, রিফানও খেলো। আর হচ্ছে আমার এদিক থেকে মুরগির রোস্টের জন্য যে মুরগির রানগুলি সেটাও ভাজা হয়ে গেছে। আমি ছোট ছোট রোস্ট করে আজকে ভুনা করব, যার কারণে বড় হলে পারা অর্ধেকটা খায় আর অর্ধেকটা ফেলে দেয় বা ভাত মাখিয়ে রাখে, ওটা আমার দেখতে একদমই ভালো লাগে না। যার কারণে আমি রানের থেকে আলাদা করে ফেলছি, মানে দুই পিস করে ফেলছি, ছোট ছোট করে নিছি। এইভাবে করলে পারা ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করে। অনেকেই আছে রোস্ট বেশি পছন্দ করে না, যার কারণে আমি এইভাবে ছোট ছোট করে তারপরে আমি রোস্টটা রান্না করলে পরে দেখা যাচ্ছে রোস্টটা যাকেই দেই সে নিমেষেই শেষ করে ফেলে, একটুও ফেলে দেয় না। তো যাই হোক, আমার রোস্টটা একদমই মশলাটা কষিয়ে রোস্টের মশলা দিয়ে সুন্দর করে ভালোভাবে দেওয়ার পরে এখন একটু দুধও দিয়ে দিলাম হাফ কেজির মতন। সেই দুধের ভিতর আবার ওই মুরগির মাংসগুলি দিয়ে দিলাম।
মানে রোস্টের পিসগুলি দিয়ে এখন কিন্তু আমার রোস্টটা একদমই শেষ পর্যায়ে রান্না। এখন এই যে আমি স্বাদ আনার জন্য একটু চিনিও দিয়ে দিলাম, হালকা করে, বেশি দিব না, শুধু স্বাদ বাড়ানোর জন্য মুখের, তা এভাবেই দিলাম। তো যাই হোক, আমার গরুর মাংসটা কিন্তু রান্না একদমই শেষ, আর কালারটা অনেক সুন্দর আসছে। আর বাবাকে দিলাম। এভাবে গরুর মাংসটা রান্না করে সামনে দিলে পরে খেতে খুবই পছন্দ করে। যখন ভাতের সঙ্গে দেই তখন তো আর খেতে চায় না। বাবাকে কিভাবে খাওয়াবো মানে আমার সবসময় দুশ্চিন্তা লাগে, যেহেতু অনেক খাবারই দেখতেছে, মানে অনেক কিছু দেখলে পরে কিন্তু খেতে মন চায় না যত যাই হোক। তো যাই হোক, বাবাকে দিয়ে আমি এখানে এসে আবার পোলাওটা উঠিয়ে দিব। শুধু আমার বাবাকে যে খাওয়াবো তাও না, আমার পাশের বাসায় চাকমার আছে, মানে ভিনদেশির মানুষ আছে, তো তাদের সঙ্গে আমরা শেয়ার করে খাবো, যার কারণে একটু বেশি বেশি করেই সব কিছু রান্না করলাম। আলহামদুলিল্লাহ আমার রান্না কিন্তু একদমই শেষ। বেগুন ভাজা, রোস্ট, তারপরে হচ্ছে গরুর মাংস, এটাই রান্না করলাম। আর হচ্ছে ভাত আর সাদা ভাত, মানে এটা রান্না করলাম। আমার বাবা কিন্তু পোলাও ভাত একদমই খাবে না, যার কারণে আমি সাদা ভাত রান্না করলাম। আর কালকে যে পা রান্না করছিলাম গরুর পা, সেটাও রয়ে গেছে, সেটাও আমি এই যে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। এটুকু আর আমাদের খাওয়া হবে না, এটুকু আমি বাড়িয়ে দিয়ে দেবো, এটুকু কেউ খাবে না। তো যাই হোক, আমাদের দুপুরের খাবার দাবার একদমই শেষ। এখন হচ্ছে আমার বোনে এখন এই কাঁঠাল ভাঙতেছে, বাবা আসার কথা শুনেই চলে আসছে আমার চাচাতো বোনের বাসা থেকে। তো ও এসেই তো কাঁঠাল দেখে আরও মানতেছে না, বলতেছে অনেক দিন ধরে কাঁঠাল খাই না। তো ও ভাঙাভাঙি শুরু করতেছে। তো কাঁঠালটা যেহেতু অনেক খাজা কাঁঠাল, মানে শক্ত কাঁঠাল, তো যার কারণে ও কেটে তারপরে হচ্ছে রোয়াগুলি বের করতেছে। আর এই কাঁঠালটি খেতে কিন্তু আমার কাছে যেমন ভালো লাগে, আমার বোনেরও খুবই পছন্দ। তো যাই হোক, আমরা বের করে খাচ্ছি। আর আমার বোন তো একবারে ভাঙে লেছে, মানে কেটে ফেলছে দুই ভাগ করে। এখন মাঝখানতে ফাল করে তারপরে রোয়াগুলি উঠাইতে অনেক সুবিধা হবে। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। যে যেখান থেকে আমাদের এই ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর হচ্ছে আমার বাবা মার জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন। বাবা মা যখন বাসায় আসে তখন মন চায় কি দুনিয়াটা ধরে যদি বাবা মার সামনে এনে দিতে পারতাম কতই না ভালো লাগতো। তো আমরা তো আর ওরভাবে না, দিন আনে দিন খাওয়ার মতন, তো যেটুকু পারি ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরলাম। আর বাবা মার সামনে রান্না করে দিলাম, সরি মা তো আসে নাই, বাবার সামনে রান্না করে দিলাম। আশা করি আপনাদের মাঝে একটু হলেও আমার ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ আবার বলতেছি লাইক।